Nadia district ex serviceman association.
Nadia district ex serviceman অ্যাসোসিয়েশনের চাকদা ইউনিটের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল চাকদহ বাপুজি বয়েজ বিদ্যাপীঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকদা পৌরসভার পৌরপিতা, ভাইস চেয়ারম্যান, চাকদার কাউন্সিলররা এবং বাপুজি বয়েজ স্কুলের প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত অতিথিদের পুষ্পস্তবক এবং ব্যাজ পরিয়ে সম্বর্ধনা প্রদান করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বিজয়া সম্মেলনী মেতে ওঠে। একাধিক মানুষ উপস্থিত ছিলেন এই শুভ অনুষ্ঠানে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা বাঙালি, আমাদের অনুষ্ঠিত হয় প্রতি বছরই। প্রথমে বিজয়া শুভেচ্ছা এবং দীপাবলির আগাম অভিনন্দন জানাচ্ছি। সংগঠনের বিজয় সম্মেলনীতে আমন্ত্রণ পেয়ে প্রতি বছর নয় এবারও গৌরবান্বিত বোধ করেছি। সম্পাদক তাপস চৌধুরী তিনি মিউনিসিপ্যালিটিতে গিয়েছিলেন, আগে মৌখিকভাবে বলেছিলেন পুজোর মধ্যেই, এবং মিউনিসিপ্যালিটিতে গিয়ে আমাকে, ভাইস চেয়ারম্যানকে সহ আমাদের যারা কাউন্সিলর বৃন্দ আছেন এবং সিআইসি সকলকেই তিনি আমন্ত্রণ জানিয়েছেন। তো এই অনুষ্ঠানে প্রতি বছরই আসি, এসে খুবই ভালো লাগে, কারণ সৈনিক অ্যাসোসিয়েশনের বিজয়া সম্মেলনী নতুনত্ব আছে। তার কারণ সৈনিক অ্যাসোসিয়েশনের যে বিজয় সম্মেলনী অনুষ্ঠানটি সারা বছর ধরে তারা আরও বিভিন্ন অনুষ্ঠান করেন, সেখানে বাইরের কোনো গায়ক, গায়িকা, আবৃত্তিকার কাউকে প্রয়োজন হয় না। একটা অদ্ভুত সুন্দর।
যে এবারকার 2025-এর বিজয়া সম্মেলনী অনুষ্ঠান আজকে আমাদের এখানে অনুষ্ঠিত হলো। আমাদের জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক শ্রী তাপস চৌধুরী এই ব্যাপারে আরো বিস্তারিত বলবেন।
আমাদের আজকের এই বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন Chakdah municipal chairman, vice chairman আর 7-8টা
কাউন্সিলর,
কাউন্সিলর আমাদের কাছে প্রেজেন্ট ছিলেন। আমাদের এখানে বাপুজি বয়েজের হেডমাস্টার এবং আরেকজন সহশিক্ষক। সব থেকে বড় ইয়ে আমাদের আজ এসেছিলেন সারদা মাল্টি স্পেশালিটি হসপিটালের এমডি, সিইও, মার্কেটিং ম্যানেজার এবং জেনারেল ম্যানেজার।
আমাদের এখানে
এই অতিথিদের সম্বর্ধনা হয়েছে। অতিথিদের সম্বর্ধনার পরে আমাদের ডিস্ট্রিক্টের নানান প্রান্ত থেকে, যেহেতু এটা আমাদের হেড অফিস, অন্যান্য আরও 14টা ইউনিট আছে আমাদের, সেখান থেকে প্রতিনিধিরা এসেছিলেন, তাদের রিসিভ করা। উদ্বোধনী আমরা শুরু করি। বর্তমানে যে দুজনা আমাদের শহীদ হয়েছেন জম্মু কাশ্মীরে, সেই
সুজয় বিশ্বাস, সুজয় ঘোষ।
সুজয় ঘোষ এবং পলাশ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে আমরা নীরবতা পালন করি। তারপর আমাদের সংগঠনের অনুষ্ঠানের মূল পর্বে আমরা চলে আসি। আলোচনা সভা বলতে আমরা যেসব অতিথিরা এসছিলেন তিনাদের বক্তব্য আমরা শুনেছি, তিনারা নানান ধরনের বক্তব্য করেছেন এবং আমাদের সংগঠনের হিতে যেটা হয় সেই ব্যাপারেই ওনারা সব আলোচনা করে গেছেন। এবং তিনারা এটাও বলেছেন যদি কখনো কোনো প্রয়োজন হয় তাদের সহযোগিতা আমাদের সংগঠন সবসময় পাবে।
আমরা প্রতি বছরই এই বিজয়া সম্মেলনী সহ আরও বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। রবীন্দ্র নজরুল, নববর্ষ সহ বিভিন্ন সামাজিক পরিকল্পনা আমরা করে থাকি। বিজয়া সম্মেলনী করি, একে অপরকে সৌহার্দ্য বিনিময়ের মাধ্যমে আমরা বিজয়া সম্মেলনী পালন করি। তার সাথে আমরা প্রতিদিন প্রতিক্ষণে আমাদের যারা দুস্থ পরিবার আছে, যারা আর্ত আছে, তাদের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করি। এই পুজোর মধ্যেও আমাদের অফিস খোলা থাকে এবং আমরা প্রতিনিয়ত আমাদের যারা দরকার তাদের পাশে আমরা দাঁড়াই। এটাই আমাদের এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের নীতি। কাছে প্রার্থনা করি সকলে সুখে থাকুক এবং আমাদের সমাজে শান্তি এবং সৌহার্দ্য বজায় থাকুক, এটাই আমাদের একমাত্র কামনা। আমার নাম শ্রী দেবাশিস চ্যাটার্জি, আমি নদিয়া ডিসট্রিক্ট এক্স সার্ভিস ম্যান অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।
আমরা মা দুর্গা এবং ভগবানের কাছে এই প্রার্থনা করি ইনারা যেন আমাদের সমস্ত অনুষ্ঠান সারা বছর এবং প্রতি বছর আমাদের এইভাবেই যেন সহযোগিতা করেন, এইভাবেই যেন আনন্দে আমরা থাকতে পারি, এইভাবেই যেন আমরা সকলের পাশে দাঁড়াতে পারি। যারা সহযোগিতা করলেন ইনারা আমাদের বরাবর একই সহযোগিতা করে আসছেন, ইনারা নীরবভাবে আমাদের সহযোগিতা করেন। এর পরিবর্তে আমাদের কাছে কোনো রকম তাদের কোনো ডিমান্ড থাকে না, নিঃস্বার্থভাবে আমাদের সহযোগিতা করে আসেন। ইভেন আমাদের যে মহিলা উইং আছে সেই উইংয়েরও এরা প্রচন্ড অ্যাক্টিভ, সবার সহযোগিতা এরা করে থাকে। আগামী দিন এরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং আরও ইনাদের যে স্ট্রেংথ সেটা বাড়ানোর চেষ্টা ইনারা আছে। আমার নাম Tapas Chowdhury, general secretary, Chakda association.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।